আজকে কত তারিখ যেন? আট তারিখ। এই মাসের বাইশ তেইশ, মানে আগামী বুধবারের পরের বুধবার, বৃহস্পতিবার, এই মাসের বাইশ তেইশ আমি যে মাদ্রাসার দায়িত্বে আছি, ব্রাহ্মণবাড়িয়া যাইতে যে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড, বিরাসারের পরে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড আমাদের মাদ্রাসা, সেই মাদ্রাসায় দুই দিন বার্ষিক ইসলামী সম্মেলন। আপনা আমি মাদ্রাসার দায়িত্বশীল হিসাবে সবার দাওয়াত দিয়ে গেলাম, যাবেন ইনশাআল্লাহ। প্রথম দিন মানে বুধবার বাদ মাগরিব বয়ান করবে আল্লামা মুশতাকুন নবী কাসেমি, বাদ এশা বয়ান করবেন আল্লামা মুফতি মুনিরুজ্জামান, তাবলীগের অনেক বড় জিম্মাদার, চিনেন না, অনেক মুবাল্লিগ ইসলাম আল্লাহ মুফতি মুনিরুজ্জামান সাহেব এবং আব্দুল বাতেন কাসিমি, মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব চিনেন না, উনি এশার পরে বয়ান করবেন। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন বয়ান করবেন বাদ মাগরিব থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, তারপরে জুনায়েদ আল হাবিবি, তারপরে মুফতি রাফি বিন মুনির, আরো অনেক উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল ইসলামী সম্মেলনে আপনারা সকলে আমন্ত্রিত, যাবেন ইনশাআল্লাহ। নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ। গিয়ে কিন্তু আমারও দেখা করবেন, হুজুর আমি ওই যে বলে এসেছিলেন মজলিস পড়তে এসেছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সম্মেলনকেও এবার আল্লাহ যেন আবহাওয়া ভালো করে রাখছেন, এবার আবহাওয়া ভালো থাকা অবস্থায় যেন সম্মেলন শেষ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমরা কেউ।